আপনার ডকুমেন্টটা যখন সব কিছু রেডি হয়ে যাবে, পেজ লেআউটের ভিতরে যে আমি যে আপনাদের দেখেছিলাম যে কন্ট্রোল প্রেস করে পি দিলে এখানে যদি আপনার সব কিছুই মোটামুটি রেডি হয়ে যায় যে এখন এটা প্রিন্ট করা যাবে, এখানে অবশ্যই আপনার হেডার এবং ফুটার এই দুটো আপনাকে অ্যাড করতে হবে। তো সেই দুটো আমি অ্যাড করতে পারবেন কিভাবে, এখানে আমি ইনসার্টের ভিতরে হেডার এবং ফুটার যেটা ম্যানুয়াল ওয়েতে অ্যাড করা হয়, তো আমি আপনাদেরকে বলবো এভাবে আপনারা অ্যাড করেন না, অনেক বেটার ওয়ে এবং অনেক স্মার্ট একটা ওয়ে আছে অ্যাড করার। সেটা হলো যে হোম ট্যাবের ভিতরে যে এই অবস্থায় আমি এখানে যে সেকেন্ড যে অপশনটা পেজ লেআউট, এটা আমি সিলেক্ট করব। এটা সিলেক্ট করে আমি একটু জুম আউট করি আপনাদের বোঝার সুবিধার্থে। জুম আউট করার পরে এখানে দেখেন যে ক্লিক হেডার এবং ফুটার, এখানে প্রত্যেকটা পেজে এখানে হেডার ফুটার অ্যাড হবে। তো এখানে তিনটা সেকশন, লেফট, সেন্টার, রাইট। আপনি লেফটে লিখলে লেফট অ্যালাইনমেন্ট হবে, সেন্টারে লিখলে সেন্টার অ্যালাইনমেন্ট হবে, রাইটে লিখলে রাইট অ্যালাইনমেন্ট হবে। তো ধরেন যে আমি বাম দিকে এখানে যদি আমি পেজ নাম্বার দিতে চাই, আমি এটা সিলেক্ট করলে দেখেন এখানে নতুন একটা টুলবার ওপেন হয়েছে, হেডার অ্যান্ড ফুটার টুলবার। এটা আমি সিলেক্ট করার পরে যদি আমি পেজ নাম্বার দিতে চাই কত নাম্বার পেজ, সেটার জন্য এটা সিলেক্ট করব। এটা করার পরে এবং যদি আপনার অনেকগুলা পেজ হয় তাহলে কতগুলা পেজের ভিতরে কত নাম্বার, সেটার জন্য অফ নাম্বার অফ পেজ এটা দিয়ে এটা থেকে আমি যদি এবার বের হয়ে যাই, দেখেন যে এখানে হেডারে 1 of 2 দেখাচ্ছে। এরপরে আমি মাঝখানে না আমি যদি ডান সাইডে আমি যদি ফাইল নেমটা আমি দিতে চাই, ফাইল নেম দেখেন এখানে 38, ফাইল নেম যদি দিতে চাই ফাইল নেম দিলাম, দিয়ে এন্টার দিলাম, দিয়ে আমি এখানে যদি শিট নেম দিতে চাই শিট নেম দিয়ে আমি এবার এখান থেকে বের হয়ে গেলে দেখেন যে এখানে দেখাচ্ছে যে 38, এটা যেটা ফাইল নাম্বার এবং শিট নাম্বার এটা এখানে দেখাচ্ছে। তো এখানে মেন ব্যাপারটা হলো যে আপনি যদি এই যে ফরম্যাটগুলা এখানে যেগুলো দেখছেন এইগুলো আপনি হেডার ফুটারে আপনি জাস্ট ক্লিক করে করে অ্যাড করে দিতে পারবেন। আর এরপরে আমি নিচের দিকে যাই, নিচের দিকে আমি ফুটারে ডান কোনায় আমি যদি মনে করি যে আমার কোম্পানির লোগো আমার অ্যাড করতে হবে, সেটা আপনি যে পিকচার আছে পিকচারের ভিতরে যে আপনি অ্যাড করতে পারবেন। এটা সমস্যা হলো যে আমি পিকচারটা দেখতে পাচ্ছি না, আমি বের হলে দেখা যাবে, কিন্তু অ্যাকচুয়ালি আমি তো এত বড় পিকচার আমি দিতে চাই না। তো সেই ক্ষেত্রে আমি কি করব, সেই ক্ষেত্রে আমি এটার ভিতরে সিলেক্ট করব ফুটারে, সিলেক্ট করার পরে ফরম্যাট পিকচার দিব। ফরম্যাট পিকচার দেওয়ার পরে এখান থেকে আমি এটার সাইজ আমি কমিয়ে দিতে পারবো।
দেওয়ার পর আমি যদি ওকে দিই, দিয়ে বের হয়ে যাই, আমার কোম্পানির যে লোগো যেটা হবে সেটা এতটুকু সাইজ হয়ে এখানে এটা দেখা যাবে। এখন আপনি দেখেন যে প্রত্যেকটা পেজেই কিন্তু এইভাবে এটা অ্যাড হয়ে গিয়েছে। তো এভাবে আপনি দেখেন যে এই ডিজাইনের ভিতরে সেকশনে যে এভাবে আপনি কারেন্ট টাইম, ফাইল পাথ এবং কারেন্ট ডেট যেটা, এটা যদি আমি এখানে অ্যাড করতে চাই, এখানে আমি ডেটটা আমি অ্যাড করে দেব। তো এইভাবে এই অপশনগুলো আপনি যদি ইউজ করেন তাহলে আপনি খুব দ্রুত এবং খুব ফাস্ট ওয়েতে আপনি এটা কাজ করতে পারবেন। এবং আমি যদি এবার প্রিন্ট প্রিভিউতে যাই, প্রিন্ট প্রিভিউতে দেখেন এগুলো কত সুন্দর করে এখানে দেখাচ্ছে।